নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি মাছের একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি parshe macher jhal. তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, এর ওজন রয়েছে সাড়ে সাতশো। আমি মাছগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, যেহেতু মাছগুলো অনেকটাই বড় সাইজের ছিল। আর আমি দেখুন প্রথমেই মাছগুলোর মধ্যে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে।
বন্ধুরা, সর্ষে অনেক সময় বাটতে গেলে তেতো হয়ে যায়, তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেবো কীভাবে সর্ষে বাটলে সর্ষেটা তেতো হবে না।
এখানে আমি কালো সর্ষে এবং সাদা সর্ষে দুটোই ওয়ান টেবিল স্পুন করে নিয়েছি। আমি এগুলো মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর দিয়ে দেবো একটু জল। ব্যাস বন্ধুরা, এইভাবে যদি আপনারা সর্ষে বাটেন, কাঁচা লঙ্কা নুন দিয়ে যদি সর্ষে বেটে নেন, দেখবেন এটা তেতো লাগবে না। এইভাবে বেশ সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম আমি। দেখুন ভীষণই মিহি খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন এর খোসাগুলোও খুব ভালোভাবে, এই দেখুন খুব ভালোভাবে খোসাগুলো একদম বাটা হয়ে গেছে। আমি কড়াইয়ে তেল গরম করে তাতে একটু নুন ছিটিয়ে নিয়ে মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভেজে তুলে নেব। বেশি ভাজ কড়া করে ভাজলে মাছের স্বাদগুলো নষ্ট হয়ে যায়, তাই দেখুন আমি এখানে খুব কড়া করে কিন্তু ভাজিনি, এইভাবেই হালকা করে ভেজে নিয়ে তুলে নেব।
ব্যাস, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এই তেলের মধ্যে দিয়ে দিলাম ছয় সাতটি বড়ি। বড়িগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো কালার চেঞ্জ হলেই তারপরে দিয়ে দেবো একটু ফোড়নের জন্য কালো জিরে। আমি এবার এখানে একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এখানে আপনারা প্রথমে সর্ষেটা না দিয়ে এখানে কিন্তু আপনারা একটা টমেটো কেটে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে সর্ষেটা দিতে পারেন। কিন্তু আমি এখানে প্রথমেই সর্ষেটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এখনই জল দিয়ে দেবো, কারণ সর্ষেটাকে আমি ভাজবো না একদমই। দেখুন, আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, জাস্ট একটু কালার হওয়ার জন্য। ঝালের জন্য তো আমি আগেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ওয়ান টিস্পুন দিয়ে দিলাম নুন, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর হাফ টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। ব্যাস, আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে। বড়িগুলো যেহেতু সেদ্ধ হতে হবে, তাই আমি বড়িগুলোকে আগে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন, ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে। আমি এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিলাম। নিয়ে দেখুন একটা টমেটোকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে আমি এই ঝোলের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম দুটো দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার আমার এই রেসিপিটি কিন্তু অনেকটাই তৈরি হয়ে এসেছে। এবার আমি এটাকে এইভাবে কিছুক্ষণ, এটা আমার ফুটে গেছে, একটুখানি নাড়িয়ে নিলাম। ব্যাস দেখুন আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাবো। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আরও বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো।
এরকম মোবাইলটা থামাবি না, লাস্টের দিকে যেটা থাকে সেইটুকুই থামাবি, ওটা গিয়ে ওখানে থেমে যায়। পুরো ভিডিওটা সমেত থামাস।
তাহলে আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।